মালয়েশিয়ায় জাল ভিসা ও ইমিগ্রেশন স্টিকার তৈরি সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে মূল হোতা সহ একাধিক ব্যক্তিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ষোলোই জুন রাজধানী কুয়ালালামপুরে জালান ইপো ও আশেপাশের এলাকায় পরিচালিত বিশেষ অভিযানে ধরা পড়ে এক পাকিস্তানি নাগরিক, যিনি জালিয়াতি চক্রের নেতৃত্ব দিচ্ছিলেন। ফ্রি মালয়েশিয়া টুডে দেশটির বেশ কয়েকটি গণমাধ্যম ও মালয়েশিয়া ইমিগ্রেশন জানিয়েছে, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্য ও অভিযোগের ভিত্তিতে চালানো এই অভিযানে আরও আটক হন তিনজন স্থানীয় নাগরিক, একজন পুরুষ ও দুইজন নারী। অভিযানের সময় ওই পাকিস্তানি নাগরিকের কাছে বৈধ কোনো ভিসা বা পাসপোর্ট ছিল না। ইমিগ্রেশন কর্মকর্তারা তার কাছ থেকে তেরোটি ভুয়া স্টিকার, একটি কম্পিউটার সেট, একটি ল্যাপটপ এবং একটি প্রিন্টার জব্দ করেন। জব্দ করা স্টিকারগুলোর মধ্যে ছিল বাংলাদেশের পাসপোর্টের ছয়টি ভিসা, ভারতের দুইটি, আমেরিকার দুইটি, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও বাংলাদেশের বায়োমেট্রিক পাসপোর্টের ভুয়া স্টিকার। এই সিন্ডিকেট বিদেশি অবৈধ অভিবাসীদের কাছে প্রতিটি ভুয়া স্টিকার একশো রিঙ্গিত থেকে একশো বিশ রিঙ্গিত দামে বিক্রি করত। আটক বিদেশিদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ও পাসপোর্ট আইনের বিভিন্ন ধারায় মামলা করে পুত্রাজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এছাড়া তদন্তের জন্য দুইজন স্থানীয় নাগরিককে নোটিশ দেওয়া হয়েছে। অন্যদিকে একই দিন সন্ধ্যায় আরও একটি অভিযান চালানো হয় মালুরি ও পেতালিংজায়ের দুটি স্থানে। এই অভিযানে ধরা পড়েন স্থানীয় নাগরিক দুইজন নারী ও একজন পুরুষ, যাদের মধ্যে দুইজন সরকারি কর্মকর্তা। এদের কাছ থেকে জব্দ করা হয় একশো একটি বিভিন্ন দেশের পাসপোর্ট, দুইটি মোবাইল ফোন, একটি কোম্পানির নিবন্ধন সনদ ও একটি টয়োটা ভেলফায়ার গাড়ি। তদন্তে জানা গেছে, এই চক্রটি বিদেশিদের জন্য ভুয়া ইপিএল কেএস ভিজিট পাস তৈরি করে প্রতিটি পাসের জন্য এগারো হাজার রিঙ্গিত পর্যন্ত নিত। তবে তাদের তৈরি ভুয়া ইপিএল কেএস এর তথ্য ইমিগ্রেশন সিস্টেমে পাওয়া যায়নি বলে জানিয়েছে দেশটির ইমিগ্রেশন। ইমিগ্রেশন বিভাগ আরো জানিয়েছে, ইমিগ্রেশন আইন, পাসপোর্ট আইন, ইমিগ্রেশন প্রবিধান এবং মানব পাচার বিরোধী আইনের আওতায় যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা অব্যাহত থাকবে।